দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য যে দু নম্বরের অঙ্কগুলো করাচ্ছি, আজকে তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠার ম্যাথামেটিক্স চ্যাপ্টার থেকে চারের দাগে একের অঙ্কটা করাবো। দেখো প্রথম অঙ্কটা আছে, দেখো বার্ষিক আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কুড়ি হাজার টাকা তিন বছরের সমূল চক্রবৃদ্ধি ছাব্বিশ হাজার ছশো কুড়ি টাকা, আর এর মান নির্ণয় করতে বলেছে। এবার আমরা তাহলে কি করব, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত, আর দেওয়া আছে, এই আর এর মানটা নির্ণয় করতে হবে। পি সমান কত দেওয়া আছে, কুড়ি হাজার টাকা, সময় এন সমান কত দেওয়া আছে, তিন বছর, তিন। তাহলে P into one plus R by hundred whole to the power three equal to কত হচ্ছে, দেওয়া আছে দেখো ছাব্বিশ হাজার ছশো কুড়ি টাকা। আমরা পি এর মানটা এখানে বসিয়ে দিই এবারে কুড়ি হাজার টাকা, তাহলে এখানে থেকে কি পাবো, one plus R by hundred whole to the power three equal to two six six two zero by twenty thousand. Zero zero কেটে গেল, এবার দুই দিয়ে কাটছি, এটা কত হলো এক হাজার, এটা দুই দিয়ে কাটলে কত হয় ওয়ান থ্রি থ্রি ওয়ান। এবার এবার ওয়ান থ্রি থ্রি ওয়ান মানে কত কিউব, এগারোর কিউব, আর এটা তো দশের কিউব হচ্ছে, তাহলে কিউব লিখলাম। এখানে একটা টেন দিয়ে মাল্টিপল করলে এখানে একটা জিরো হলো, এখানে একটা জিরো হলো, তাহলে one plus ten by hundred লেখা যায় whole to the power three, তাহলে আর এর মান কত হলো টেন। পরবর্তী অঙ্ক দেখো, দুজন অংশীদারি ব্যবসায়ী মোট লাভ পনেরো হাজার টাকা, রাজীবের মূলধন ছ হাজার টাকা ও লাভ নশো টাকা হলে অজিতের মূলধন কত? এই অঙ্কটা আমরা বারবার করেছি। তাহলে নশো লাভ নশো টাকা হলে ঐকিক নিয়মে করে দেবো, লাভ নশো টাকা হলে মূলধন কত, মূলধন হয় ছ হাজার টাকা, তাহলে এক টাকা লাভ হলে মূলধন কত হবে ছ হাজার বাই নশো টাকা। যেহেতু এটা এটা সরল সুদে আছে, সরল সম্পর্কে আছে, তাহলে পনেরোশো থেকে নশো বিয়োগ করলে কত হচ্ছে ছশো টাকা, ছশো টাকা মূলধন হলে লাভ হচ্ছে কত ছ হাজার বাই নশো ইন্টু ছশো টাকা।
শূন্য শূন্য কেটে গেল, তো তিনে কাটবে তাই তো, তিন তিনে তিন দুয়ে তিন দু হাজার, তাহলে কত হচ্ছে চার হাজার। এটা আমরা আগে অনেকবার করেছি টেস্ট পেপারে। তার পরবর্তী অঙ্ক দেখো, বীজ দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ধরলাম আলফা প্লাস বিটা সমান কত দেওয়া আছে চোদ্দো, গুণফল কত দেওয়া আছে আলফা বিটা সমান চব্বিশ। দ্বিঘাত সমীকরণটা লিখতে বলেছে, আমরা কি জানি X X square minus alpha plus beta হয়, আলফা প্লাস বিটার মান কত চোদ্দো, এক্স প্লাস আলফা বিটা হয় চব্বিশ ইকাল টু জিরো। তাহলে এটাই হলো আমাদের সমীকরণ। পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো, এক্স সমান three plus two root two, X plus one by এক্সের মান বের করতে বলেছে, তাহলে ওয়ান বাই এক্স সমান কত হবে one by three plus two root two. তাহলে আমরা হরের করণী নিরসন করব, তা three minus two root two দিয়ে উপর নিচে গুণ করব, তাহলে কত হয় three minus two root two আর three square minus two root two এর হোল স্কোয়ার। দেখো থ্রি স্কোয়ার মানে কত নাইন, টু রুট টু মানে two into two into root two into root two, তাহলে দুই দিয়ে চার, চার দুই চার দুয়ে আট, তাহলে আট বিয়োগ হলে কত হয় ওয়ান, তাহলে এইটাই শুধু হবে three minus two root two. তাহলে X X plus one by এক্সের মান কত হচ্ছে three plus two root two plus three minus two root two, two root two two root two কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে ছয়। পরবর্তী অঙ্ক দেখো, পাঁচের দাগে দেওয়া আছে যে এ বি বি সি বিন্দু তিনটি ও কেন্দ্রীয় বৃত্তের এমনভাবে অবস্থিত যে এ ও সি একটি সামান্তরিক হয়, কোণ এ ও সি এর মান নির্ণয় করতে বলেছে। দেখো ছবিটা প্রথমে একটু এঁকেছিলাম, ভুল হয়ে গেছিলো, এখানে ছবিটা এঁকেছি। দেখো এ ও সি বি একটা সামান্তরিক দেওয়া আছে, আমাদের এই কোণটার মান বের করতে হবে। এখন ধরি ধরি এই কোণটা সমান কত এক্স, তাহলে এক্স হচ্ছে বৃত্তস্থ কোণ, আর তাহলে এর বিপরীত কেন্দ্রস্থ কোণ কোথায় হচ্ছে কত হচ্ছে প্রবৃদ্ধ কোণ এ ও সি, এর মান কত হবে বৃত্তস্থ কোণের ডবল হয় মানে টু এক্স হবে, এর মান হচ্ছে টু এক্স, তাহলে এটা টু এক্স এটা টু এক্স হয়। আবার দেখো আমরা জানি কি সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, যেহেতু এ ও সি সি বি একটা সামান্তরিক, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হবে, এর মানও এক্স হবে, তাহলে এক্স আর এটা হচ্ছে টু এক্স, এটা এই কোণটার পুরোটার মান কত তিনশো ষাট ডিগ্রি, তাহলে এক্স প্লাস টু এক্স সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তাহলে থ্রি এক্স সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তাহলে এক্স সমান কত হবে থ্রি দিয়ে ভাগ করলে একশো কুড়ি ডিগ্রি। তাহলে কোণ এওসি এর মান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এর পরবর্তী অঙ্কে দেখো, একটি দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে যথাক্রমে কুড়ি সেমি এবং ষোলো সেমি। প্রথম ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য ন সেমি, তৃতীয় দ্বিতীয় ত্রিভুজটির অনুরূপ বাহু বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে অনুরূপ বাহুর দৈর্ঘ্য ধরলাম এক্স, তাহলে প্রথম ত্রিভুজটার পরিসীমা ছিল কুড়ি, কুড়ি বাই একটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে নাইন, দ্বিতীয় ত্রিভুজটার পরিসীমা কত দেওয়া আছে ষোলো বাই এক্স ধরেছি, তাহলে এক্সের মানটা বের করতে হবে, বা উল্টে দিলে কত হয় নাইন বাই টোয়েন্টি সমান সিক্স এক্স বাই সিক্সটিন, তাহলে বা এক্স সমান কত হবে nine by twenty into sixteen, চার দুয়ে কাটছি, দু দশে কুড়ি, দু আষ্টে ষোলো, তাহলে বাহাত্তর বাই দশ মানে সেভেন পয়েন্ট টু। তাহলে অপর অপর ত্রিভুজটার অনুরূপ বাহু দৈর্ঘ্য হচ্ছে seven point two centimetre, seven point two centimetre. এরপর পরবর্তী অঙ্ক দেখো, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ছয় সেমি, আট সেমি এবং দশ সেমি। ত্রিভুজটির পরিব্যাসার্ধ বের করতে বলেছে। এবার দেখো ত্রিভুজ ত্রিভুজ একটা দেওয়া আছে, একটা দেওয়া আছে দেখো ছয় সেমি, একটা দেওয়া আছে আট সেমি, আর একটা দেওয়া আছে দশ সেমি। এখান থেকে লক্ষ্য করে দেখো এই দুটো স্কোয়ার কিন্তু এটা স্কোয়ার হয়, তা ছয়ের স্কোয়ার সমান কত হয় ছত্রিশ, আটের স্কোয়ার কত হয় চৌষট্টি, তাহলে এই দুটোকে যোগ করলে কত হয় root over six square plus eight square করলে কত হয় ছত্রিশ প্লাস চৌষট্টি সমান root over hundred equal to ten. তাহলে এটা নিশ্চয়ই অতিভুজ হচ্ছে, তাহলে এটা নব্বই ডিগ্রি কোণ হচ্ছে, তাহলে কি এটা অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে বি কেন্দ্রটা নিশ্চয়ই এই ত্রিভুজটার এই বাহুটার মাঝখানে অবস্থিত। তাহলে এর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? ব্যাসার্ধ সমান দশ বাই দুই সেমি সমান হবে পাঁচ সেমি। পরবর্তী অঙ্ক দেখো সাত আটের দাগে দেওয়া আছে দেখো থ্রি এক্স সমান cosec alpha, three by x সম এটা থ্রি বাই এক্স সমান হবে cot alpha, x square minus one by x স্কোয়ারের মান বের করতে বলেছে।
এবারে এই দুটোকে আমরা কি সূত্র জানি? Cot square alpha cot square alpha minus cosec square alpha সমান জানি one, sorry cosec square alpha minus cot square alpha, তাহলে এটা প্লাস হবে এটা মাইনাস সমান হয় ওয়ান, বা কটে কোসেক স্কোয়ারটা আগে লিখছি three x square minus three by এক্সের হোল স্কোয়ার সমান কত হয় ওয়ান, বা থ্রি এক্স স্কোয়ার মানে থ্রি স্কোয়ার মানে কত nine x square minus nine by x square সমান ওয়ান, নাইন কমন নিয়ে নিলাম, তাহলে কত হলো x square minus one by x one by x square, nine common নেওয়া মানে এখানে নাইন মাল্টিপল আছে, এ পাশে হলে বাই হবে, তাহলে ওয়ান বাই নাইন, তাহলে x square minus one by x স্কোয়ারের মান হলো ওয়ান বাই নাইন। এবার দেওয়া আছে একটি ঘুড়ির উন্নতি কোণ ষাট ডিগ্রি, প্রথমে ছবিটা আঁকছি, এর উন্নতি কোণ কত দেওয়া আছে ষাট ডিগ্রি। আর কি আর কি দেওয়া আছে ঘুড়িটি সুতোর দৈর্ঘ্য মানে এটা দেওয়া আছে তিন মিটার, মাটি থেকে এর উচ্চতা বের করতে হবে, মানে এইটা বের করতে হবে, এ বি সি দিলাম, তাহলে এইটা বের করতে হবে, তাহলে এর মান কত হবে? তাহলে এর ছবিটা দেখে কি হচ্ছে, লম্ব বাই অতিভুজ করতে হবে, মানে সাইন সিক্সটি ডিগ্রি সমান A B by three, sine sixty ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু সমান এ বি বাই থ্রি, বা এ বি সমান কত হবে এই রুট থ্রি বাই টু এর সঙ্গে থ্রি গুণ হবে three root three by two metre হবে। এবার কেউ রুট থ্রির মান পুট করেও মান বের করতে পারো, কিন্তু এখানে রুট থ্রির মান দেওয়া নেই, মানে এটা করলেও ঠিক আছে আমাদের অঙ্ক। পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো, একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? সমগ্র ধরি ব্যাসার্ধ সমান কি লিখবো, ধরি ব্যাসার্ধ সমান ব্যাসার্ধ সমান আর লিখে দিলাম। নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে three R square, three R square সমান কত দেওয়া আছে, sorry three pi R square, three pi R square সমান দেওয়া আছে একশো আট পাই সেন্টিমিটার স্কোয়ার দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা আর এর মান কি পাবো, পাই পাই কেটে গেল দুপাশে, তিন দিয়ে যে কাটলে কত হয় এটা তিন তিন তিনে নয়, তিন ছয় আঠারো ছত্রিশ, তাহলে আর সমান কত হচ্ছে ছত্রিশ মানে ছয় স্কোয়ার ছয়। তাহলে আয়তনের সূত্র কি জানি, অর্ধগোলকের আয়তনের সূত্র দুইয়ের তিন পাই আর কিউব সমান দুইয়ের তিন পাই আর এর মান কত ছয় গুণিত ছয় গুণিত ছয় তিন দুয়ে ছয়, তাহলে কত? দু দুই ছ দুয়ে বারো, বারো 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 মানে কত? একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ পাই ঘন সেমি, এটা হবে উত্তর। পরবর্তী অঙ্ক দেখো, না এটা দশের দাগে ছিল, ভুল দাগ নম্বর দেওয়া হয়েছে। এবার পরবর্তী অঙ্ক দেখো এগারো দাগে, এগারো দাগে অঙ্কটা দেওয়া আছে। দেখো একটি চোঙের উচ্চতা দেওয়া আছে, চোঙের উচ্চতা এইচ সমান কত দেওয়া আছে? চোদ্দো সেন্টিমিটার। এই অঙ্কটাও আমরা করেছি। বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল জানি কি টু পাই আর এইচ সমান কত? দুশো চৌষট্টি সেন্টিমিটার। তাহলে আমাদের বলেছে আয়তন, প্রথমে আর এর মানটা বের করি, আর সমান কত হবে? দুশো চৌষট্টি by two pi H, two two কেটে গেল, তাহলে কত হলো? একশো বত্রিশ সমান, এবার পাইয়ের মানটাও বসিয়ে দিই, একশো বত্রিশ, পাইয়ের মান হচ্ছে বাইশ, উপরে সাত গুণ করলাম, যেহেতু ভগ্নাংশ সংখ্যা ভাগ থাকলে উল্টে গেল, এইচ এর মান চোদ্দো, সাত দুয়ে চোদ্দো, এবার দেখো দুই দিয়ে কাটলে কত হচ্ছে? দু ছয় বারো, দু ছয় বারো, বাইশের সঙ্গে কত তিন গুণ করলে তাহলে আর এর মান হচ্ছে থ্রি। এখান থেকে আমাদের বের করতে হবে চোঙের আয়তন, চোঙের আয়তন মানে কত? Pi R square H, pi R square H এর মান কত হবে? বাইশের সাত গুণিত আর এর মান থ্রি পেয়েছি, থ্রি ইন্টু থ্রি ইন্টু চোদ্দো, সাত দুয়ে চোদ্দো, তাহলে কত হয়? ন দুই আঠারো, আঠারো দুনে ছত্রিশ, আঠারো দুনে ছত্রিশ তিনে উনচল্লিশ, তিনশো ছিয়ানব্বই ঘন সেমি। এবার দেখা হচ্ছে এই অঙ্কটাও আমাদের বারবার পড়েছে, পরিসংখ্যান দেওয়া আছে, পরিসংখ্যান বিভাজন, তাহলে summation F I, summation F I X I by summation F I সমান কত হয়? এইট পয়েন্ট ওয়ান দেওয়া আছে, বা one three two plus five K by twenty সমান এইট পয়েন্ট ওয়ান, বা একশো বত্রিশ plus five K equal to twenty দিয়ে এর সঙ্গে মাল্টিপুল হয় কত হয়? একশো বাষট্টি, বা কে সমান কত হবে? এটা একশো বত্রিশ, বাষট্টি থেকে একশো বত্রিশ বিয়োগ করলে তিরিশ, তিরিশ বাই ফাইভ সমান ছয়, তাহলে কে এর মান হচ্ছে ছয়। ঠিক আছে, এর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।